সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, এই পাশে যে ফিজিয়াম করস গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলার পার পিস গরুর চাওয়া দাম দর্শক 1,40,000 করে চাওয়া দাম। এগুলার গোস্তের ওজন পার পিস গরুতে আছে দর্শক 6 মণ, 5.5 মণ এরকমের ওজনের ভিতরে। আপনারা এই জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে আসতে পারেন এবং দেখে শুনে এই গরুগুলি কিনতে পারেন। দর্শক, এগুলার চাওয়া দাম 1,40,000 করে চাওয়া দাম। অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি হাটে উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী 26 কুরবানির টার্গেটে, 27 কুরবানির টার্গেটে ইনশাআল্লাহ বেশি লাভবান হবেন। দর্শক, অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরুগুলি ওঠে। আপনারা ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, গরু নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। জয়পুরহাট নতুন হাট, এটা একটি বর্ডার এলাকার আশেপাশের হাট। অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি এই হাটে উঠে থাকে। দর্শক, এরকম অসংখ্য নিত্য নতুন গরুর ভিডিও আপডেট পাওয়া যাবেন। এই পাশে যে গরুগুলি দেখতেছেন, এগুলো চাওয়া দাম 1,20,000 করে। আপনারা দরদাম করে নিতে পারবেন। এগুলোর গোস্তের ওজন দর্শক 4 মণ, 4.5 মণ এরকমের ওজনের ভিতরেই আছে। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি হাটে উঠে থাকে। আপনারা হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। দর্শক, আপনাদের যদি সহযোগিতা এবং প্রয়োজনীয়তা মনে হয়, চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাটে আসবেন। হাট থেকে আগামী 26 কুরবানির টার্গেটে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ বেশি লাভবান হবেন। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট জয়পুরহাট নতুন হাট, দর্শক অসংখ্য গরু উঠে থাকে এই হাটে।